ভরতে সোনা ও রূপোর দাম অনেক কিছুর উপর নির্ভর করে ঠিক করা হয়। দেশীয় টাকা ও ডলারের মূল্য, আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা এবং দেশের অভ্যন্তরে থাকা বাজার দেখে ঠিক করা হয় সোনা ও রূপোর দাম। এছাড়া বিভিন্ন রাজ্যে ভিন্ন ভিন্ন করের হার থাকায় দামও ভিন্ন হয়ে থাকে। এদিকে সোনার উপর বিনিয়োগ করোনাকালীন সময়ের পর থেকে উল্লেখযোগ্য হয়ে উঠেছে। তাই সোনার দামের উত্থান পতনের উপর নির্ভর করে অনেক কিছুই। কারণ আজকাল গহনার থেকে সোনালি এই ধাতুর উপর বিনিয়োগ হয় সর্বাধিক। সোনার ঊর্ধ্বমুখী বাজারে গতকাল শুক্রবার কলকাতায় সোনার বাজারদর ছিল নিম্নমুখী অবস্থায়। আর সপ্তাহের তৃতীয় দিন অর্থাৎ কলকাতার বাজারে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম রইল নিম্নমুখী অবস্থায়। পাশাপাশি এদিন সামান্য হ্রাস পেল রূপোর দামও। এখন দেখে নিন এই সময়টি সোনার গয়না বা রূপা কেনার জন্য সুসময় কিনা। এক নজরে চোখ বুলিয়ে নিন কলকাতায় আজকের সোনার দরদামে। আজ কলকাতায় সোনার দাম 13ই মার্চ 2024 শুক্রবার প্রতি 10 গ্রাম 24 ক্যারাট সোনার দাম 65,840 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারাট গহনা সোনার দাম 60,350 টাকা। গতকাল কলকাতায় সোনার দাম 12ই মার্চ 2024 শুক্রবার প্রতি 10 গ্রাম 24 ক্যারাট সোনার দাম 66,260 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারাট গহনা সোনার দাম 60,740 টাকা। আজকের মূল্যহ্রাস। প্রতি 10 গ্রাম 24 ক্যারাট সোনায় মূল্যহ্রাস 420 টাকা। প্রতি 10 গ্রাম 22 ক্যারাট সোনায় মূল্যহ্রাস 390 টাকা। আজ কলকাতায় রূপোর দাম 13ই মার্চ 2024 শুক্রবার 75,200 টাকা প্রতি কেজি।